ঘরে বসে বসে কি বোর হয়ে গেছেন? চাইছেন একটা দারুণ সুন্দর জায়গা ঘোরার জন্য, তাও আবার একদিনের মধ্যে, আবার তার মধ্যেও থাকছে যেখানে পাহাড় প্লাস নদী, তাহলে চলে আসতে পারেন ঝাড়খণ্ডের এই জায়গাটিতে।
তো একদমই ঠিক শুনেছেন, আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি এমন একটা ট্যুর প্ল্যান যেটা কিনা হবে সম্পূর্ণ ভিন রাজ্যে। আর সবথেকে বড় ব্যাপার হলো গিয়ে এটা হবে একদম পকেট ফ্রেন্ডলি, মধ্যবিত্ত মানুষদের কথা মাথা রেখেই এই ট্যুর প্ল্যানটি ডিজাইন করা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ট্যুর প্ল্যানটি। তো ট্যুর প্ল্যানটি হতে চলেছে ঝাড়খণ্ডে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর পুরো ডিটেলস পেয়ে যাবেন, কিভাবে আসবেন, কি কি দেখবেন, কত খরচই বা হতে পারে। তো সম্পূর্ণ ডিটেলস দেখার জন্য ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
এই দিকে রয়েছে সুবর্ণরেখা নদী, দেখতে পাচ্ছেন, আর এই পাশে রয়েছে পাহাড়ের অংশ।
দলমা পাহাড়ের রেঞ্জ,
এইটা হচ্ছে কি পুরোটাই দলমা পাহাড়ের রেঞ্জ, আর সামনে এদিকে মন্দির।
আর সামনে মন্দির।
তো এরকম একটা সৌন্দর্য তাও আবার ওয়ান ডে ট্যুর প্ল্যানের মধ্যে যদি উপভোগ করতে চান তাহলে কিন্তু এই ট্রিপটা করতেই পারেন আপনারা।
তো এই একদিনের ট্যুর প্ল্যানটি কিভাবে করবেন সেটি জানার জন্য সবার আগে আপনাদের জানতে হবে আপনারা এখানে কিভাবে আসবেন।
একদিনের জন্য ভাবছেন কোথাও ঘুরতে যাব, এর চেয়ে আদর্শ জায়গা কোথাও নেই। চলে আসুন চান্ডিল ড্যাম। আপনারা অনেকবার পুরুলিয়া ঘুরতে এসেছেন, ওই সেম ট্রেন রাত এগারোটা চল্লিশে হাওড়া থেকে ছাড়ে চক্রধরপুর এক্সপ্রেস, ওটাতে নামবেন চান্ডিল স্টেশনে। চান্ডিল স্টেশন থেকে আপনাকে অটো করে আনবে, মাত্র কুড়ি টাকা রেট লাগে চান্ডিল ড্যামে।
তো যেই রকম বিকাশদার মুখে আপনারা শুনলেন, এই একদিনের ট্রিপটি করবার জন্য আপনাদের হাওড়া স্টেশন থেকে রাত্রির এগারোটা চল্লিশ মিনিটে চক্রধরপুর এক্সপ্রেস ধরে নিতে হবে, যা আপনাদের সকাল আটটার মধ্যে নামিয়ে দেবে চান্ডিল স্টেশনে। এই ট্রিপে থাকছে টোটাল দুটি লোকেশন। প্রথমটি হলো চান্ডিল ড্যাম এবং দ্বিতীয়টি হলো জয়দা মন্দির। সকাল আটটার মধ্যে যদি আপনারা চান্ডিল স্টেশনে পৌঁছে যান, আশা করি সকাল নটার মধ্যে আপনারা চান্ডিল ড্যামে পৌঁছে যাবেন। তারপর এখানে পৌঁছে সারাটা দিন উপভোগ করতে পারবেন এই রকম একটা প্রাকৃতিক সৌন্দর্যের, সুন্দর দলমা পাহাড়ে ঘেরা এই রকম একটা বড় লেক, আর যেখানে করতে পারবেন আপনারা স্পিড বোটিং।
দেখতে পাচ্ছেন এই যে বোট চলছে, তো কিছুক্ষণ পর একটা রাইড নেবো এখানটায়। তো তার আগে আপনাদের এখানটায় বোটের ডিটেলসটা পুরো বলে দিই, কত টাকা করে নেবে। তো বোটের ডিটেলস বলার জন্য এখানে আমাদের দুজন রয়েছে বন্ধু, তুলসী আর বিশ্বকেতু, তো এরা বলে দেবে।
এখানে বোটিং করার জন্য মাথা পিছু দেড়শো টাকা করে রেট রাখা হয়েছে। সামনে রয়েছে কাউন্টার। আপনার টেন সিটার বোট রিজার্ভ করতে গেলে আপনাকে পনেরোশো টাকা লাগবে, নাইন সিটার রিজার্ভ করতে গেলে তেরোশো পঞ্চাশ টাকা লাগবে, সেভেন সিটার করতে গেলে হাজার পঞ্চাশ টাকা, six seater nine hundred rupees, আর ফোর সিটার অ্যাভেলেবেল ছশো টাকা। খুব সুন্দর পরিবেশ, সারা বছরই আপনার ভিড় লেগে থাকে এখানে। এটা ঝাড়খণ্ড রাজ্যের মানে একটা প্রসিদ্ধ ড্যাম আকারে আমরা সবাই জানি। খুব দারুণ পরিবেশ। আপনি ভিউ দেখুন, লোকেশন দেখুন।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna be.
এবার যদি খাবারের কথায় আসি, চান্ডিল ড্যাম সংলগ্ন এলাকায় কিন্তু প্রচুর খাবারের হোটেল রয়েছে, যেখানে কিন্তু বসে আপনারা সকালে টিফিনই হোক বা দুপুরের খাবার হোক আপনারা কিন্তু এনজয় করতে পারেন এইরকম চান্ডিল ড্যামের সৌন্দর্য উপভোগ করতে করতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আপনারা কিন্তু বেরিয়ে যেতে পারেন জয়দা মন্দিরের উদ্দেশ্যে, বা চাইলে কিন্তু আপনারা উল্টোটাও করতে পারেন। চাইলে আগে জয়দা মন্দির ঘুরে আসতে পারেন, তারপর চান্ডিল ড্যাম আসতে পারেন। আমরা চান্ডিল ড্যাম ঘোরার পর তারপর গেছিলাম জয়দা মন্দিরের উদ্দেশ্যে।
আর মাঝখানে একটা পুল পড়েছে যার নাম ভাসা পুল, কারণ এটি মাঝে মাঝে এই জলের মধ্যে ডুবে যায় যখন অতিরিক্ত বর্ষা আসে। তো আমরা এই পুলের উপর রয়েছি, আর এইদিকে দেখুন কি হারে জলের স্রোত, জাস্ট ভাবা যায়। এই কিন্তু চান্ডিলেরই জল আসছে এখান থেকে, এতটা জলের স্রোত দেখুন বস। আর এরকম চারিদিকে সুন্দর দৃশ্য, পুরো চারিদিকে পুরো একদম দলমা পাহাড়। আর এই গাড়ি করে আমরা এখন ঘুরছি আর কি পুরো ঝাড়খণ্ডটি। তো আমরা এখন যাচ্ছি জয়দার দিকে, আর সামনে দেখুন যে অটো যাচ্ছে, এই অটো কিন্তু চান্ডিল থেকেই আসছে, বুক করে তারা এই জয়দা মন্দির যাচ্ছে। তো আপনারাও যদি এরকম চান তাহলে কিন্তু অটো করেই আসবেন, চান্ডিল থেকে বুক করে চলে আসবেন, এর সব থেকে ভালো। আর এই হচ্ছে গিয়ে জয়দা মন্দির দেখা যাচ্ছে, ভোলে বাবার মন্দির। আর এইরকম লোকেশন একটা, পুরো পাহাড়ের কোলে মন্দিরটি।
এই হয় পাহাড়ের উপর উঠতে হবে। তো এসে গেছি এখন আমরা এই জয়দা মন্দিরে। এই রকম পাহাড়ের কোলে কিন্তু মন্দিরটি রয়েছে বাবার। তো এখন আমরা সেই দিকেই যাচ্ছি। আর শ্রাবণ যেহেতু চলছে, মানুষের কিন্তু ভিড়ও রয়েছে, প্রচুর মানুষ বাঁক নিয়ে এসছে এখানটায় জল ঢালবার জন্য। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো এখানে দেখুন লাইন দিয়ে কিন্তু পরপর এখানে দোকান রয়েছে, এখান থেকে আপনারা পুজোর সামগ্রীগুলো কিনে নিতে পারেন, যা যা আপনাদের ইচ্ছা কিনে নিন। তারপর এখান থেকে কিনে সিধে চলে যান মন্দিরের দিকে। তো এই লাইন দিয়ে রয়েছে কিন্তু পরপর এখানটায় মন্দির। এখান থেকে আপনারা যা যা আপনাদের পুজোর সামগ্রী কেনার কিনে নিতে পারেন, কিনে নিয়ে আপনারা চলে যেতে পারেন মন্দিরের দিকে পুজো দিতে। এই দিকে রয়েছে সুবর্ণরেখা নদী, দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে পাহাড়ের অংশ।
দলমা পাহাড়ের রেঞ্জ,
এইটা হচ্ছে কি পুরোটাই দলমা পাহাড়ের রেঞ্জ, আর সামনে এদিকে মন্দির।
আর সামনে মন্দির।
তো এইরকম একটা দারুণ লোকেশনে কিন্তু এই মন্দিরটি রয়েছে। তো এরকম একটা সৌন্দর্য তাও আবার One day tour প্ল্যানের মধ্যে যদি উপভোগ করতে চান তাহলে কিন্তু এই ট্রিপটা করতেই পারেন আপনারা। তো চলুন এখন মন্দিরের দিকে যাওয়া যাক। তো আপনারা খুলে তারপরে মন্দির চত্বরে প্রবেশ করতে পারেন। আর এখানটা কিন্তু এখন মন্ত্রপাঠ হচ্ছে, মাইকে আওয়াজ পাচ্ছেন আশা করি। আর এই হয়েছে গিয়ে কিন্তু মন্দিরটি। এই হলো পুরো মন্দির চত্বরের পরিবেশ। আর এখান থেকে সিঁড়ি দিয়ে আপনারা পুরো সুবর্ণরেখা নদীর ঘাটে নামতে পারেন। তো সেটা দেখাবো, আগে মন্দিরটি ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই রকম মন্দির, সামনে সুবর্ণরেখা নদী দেখছেন, এই নদী থেকেই কিন্তু জল তুলে বা এখান থেকেই স্নান করার পর এখান থেকেই জল তুলে তারপরে কিন্তু এখানে বাবার মাথায় অর্পণ করা হয়। তো এইরকম একটা সুন্দর লোকেশন আপনাদেরকে দেখালাম।
টাটা থেকে এসেছি, বন্ধু আছে, বন্ধুর ফ্যামিলি আছে, এই তো আমার মেয়েকে নিয়ে এসেছি। হ্যালো কলকাতা।
তো এই ছিল একদিনের একটি ট্যুর প্ল্যান যা কিনা স্বল্প বাজেটের মধ্যে করা সম্ভব। এবারে আপনাদের ঘোরা কমপ্লিট হয়ে গেলে সন্ধ্যে সাতটা কুড়িতে আপনাদের চান্ডিল থেকে আবার হাওড়াতে সেম ট্রেনে করে চক্রধরপুর এক্সপ্রেস করে রিটার্ন আসতে পারেন। এবার যদি আমি খরচার দিকটা তাকিয়ে দেখি তাহলে স্লিপার ক্লাসে ভাড়া ট্রেনের দুশো পঁয়তাল্লিশ টাকা করে, যা আপ ডাউন মিলিয়ে মোটামুটি পাঁচশো টাকা পড়বে। এবং চান্ডিল থেকে দুটো জায়গার লোকেশানে আপনাদের ভাড়া পড়বে অটোতে মোটামুটি সত্তর টাকার মতন। তো পাঁচশো সত্তর টাকায় আপনাদের ঘোরা কমপ্লিট হয়ে যাবে। এবার আপনারা আপনাদের বাজেট অনুযায়ী যে কোনো হোটেলে আপনারা দুপুরের খাবার এবং সকালের টিফিনটি করে নিতে পারেন। তাহলে একদম স্বল্প বাজেটের মধ্যে একটা ভিন রাজ্যে ট্যুর প্ল্যান করা সম্ভব, যা কিনা আপনাদের মনকে একদম ভালো করে দেবে। তো এইরকমই ট্যুর প্ল্যান দেখবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এরকম আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।